কলকাতা, 22শে সেপ্টেম্বর 2025, রাত। আকাশে জমে উঠেছে ভারী ঘন কিউমুলোনিম্বাস মেঘ। এই মেঘেরা শান্ত নয়, তারা আটকে আছে শহরের অট্টালিকার বাধায়। প্রকৃতি যেন অপেক্ষা করছিল বিস্ফোরণের। রাত 2টো, আকাশে মেঘ জমেছে, কিন্তু শহর তখনও ঘুমিয়ে। হঠাৎ যেন আকাশ ফেটে পড়ল, বৃষ্টি নয়, যেন জলপ্রলয়। প্রথম 30 মিনিটেই রাস্তা ডুবে গেল। গড়িয়াহাট, যাদবপুর, পার্ক সার্কাস সব জায়গায় জল। শহর থেমে গেল নিঃশব্দে। এই বৃষ্টি কি মেঘ ভাঙা, না এটা ছিল এক গভীর নিম্নচাপ? আকাশে জমে থাকা ভারী মেঘ হাওয়ার ধাক্কায় ভেঙে পড়ে শহরের উপর। 250 মিলিমিটার বৃষ্টি মাত্র কয়েক ঘন্টায়। কলকাতা পুরসভা জানায়, লক গেট বন্ধ ছিল, জল বেরোতে পারেনি, শহর ডুবে যায়। এই দুর্যোগে শুধু জল নয়, ছিল মৃত্যু। নেতাজিনগরে এক সাইকেল আরোহী বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। একবালপুরেও একই ঘটনা। মেট্রো স্টেশন মহানায়ক উত্তম কুমার বন্ধ, ট্রেন থেমে যায়, যাত্রীরা আটকে পড়ে। হাওড়া শিয়ালদা রেল লাইনেও জল জমে। বিমানবন্দরেও থেমে যায় গতি। রানওয়েতে জল, ডিসপ্লে বোর্ড অচল, অনেকে পৌঁছাতে পারেনি গন্তব্যে। হাসপাতাল, স্কুল, অফিস সব জায়গায় জলমগ্ন। শহরের রাস্তায় ভেসে যায় গাড়ি, দোকান, মানুষের স্বপ্ন। এই বৃষ্টি আমাদের চোখে জল আনে, শুধু প্রকৃতির নয়, অব্যবস্থারও প্রতিচ্ছবি। কলকাতা আজও দাঁড়িয়ে আছে ভিজে ছাতা হাতে। 250 মিলিমিটার বৃষ্টিতে শহর ডুবে গেল। কলেজ স্ট্রিটের বইপাড়া, যেখানে জ্ঞান বিক্রি হয়, সেখানে আজ বই বিক্রি হচ্ছে কেজি দরে। বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন 9 জন। মেট্রো থেমে গেল, ফ্লাইট বাতিল, রাস্তায় জল। এই শহর আবার জেগে উঠবে, কিন্তু এই রাত্রের গল্প থেকে যাবে কাগজে লেখা না হওয়া এক ইতিহাসে। এই বৃষ্টি আমাদের চোখে জল আনে, শুধু প্রকৃতির নয়, অব্যবস্থারও প্রতিচ্ছবি। কলকাতা আজও দাঁড়িয়ে আছে ভিজে ছাতা হাতে, ভিজে পা নিয়ে, আশা নিয়ে যে আগামীকাল হয়তো রোদ উঠবে। কলকাতা, তুমি ভিজে যাও, কিন্তু ভেঙে পড়ো না। তোমার প্রতিটি বৃষ্টি, প্রতিটি কান্না আমাদের মনে রেখে যায় এক গল্প, এক শহরের, এক মানুষের, এক অসমাপ্ত লড়াইয়ের গল্প।